আমরা কিন্তু বাড়িতে নানা রকমভাবে fried rice ট্রাই করে থাকি। আর যখন শীতকাল প্রায় যাওয়ার মুখে এবং বিভিন্ন রকম সবজি এখনও বাজারে প্রচুরভাবে অ্যাভেলেবেল আছে, তো আমি আজকে তাই চলে এসেছি fried rice বানাতে ভেজিটেবিল দিয়ে। তো আমি গীতা, আপনাদের Rajgit kitchen সবাইকে স্বাগত। তো আমি কীভাবে বানাচ্ছি ফ্রাইড রাইসটা সেটা যেন শুরু থেকে সবটা দেখবেন এবং শেষে আমি আমার আগের ভিডিওতে যে কমেন্ট করেছে তার কমেন্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, তো তাকেও আপনারা সাপোর্ট করবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমরা ফ্রাইড রাইসটা রেডি করছি। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করতে দিয়েছি, রিফাইন অয়েল, আর এর মধ্যে একটু ছোট ছোট করে আমি ভেজিটেবিলগুলো কেটে নিয়েছি। খুব জলদি কিন্তু এই রেসিপিটা রান্না করে নিতে পারবেন। তো এখানে ক্যাপসিকাম আর গাজর নিয়েছি, আপনারা চাইলে তিন চার রকমের ক্যাপসিকাম ইউজ করতে পারেন, আরও নানা রকম ভেজিটেবিল ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে মাত্র দু রকমই ভেজিটেবিল ইউজ করেছি। এবার এটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর এর মধ্যে ড্রাই ফ্রুটস মাস্ট, তো তার জন্য কাজু আর কিশমিশ এটাকে আমি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর কিশমিশ একটু বেশি দিলে খুব একটা বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়ে না ফ্রায়েড রাইসে। যারা চান একেবারেই চিনি ছাড়া সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফ্রায়েড রাইসে যদি একটু বেশি কিশমিশ থাকে আমাদের খেতে কিন্তু দারুণ লাগে। আর ভাজতে ভাজতে দেখুন কিশমিশটা কিন্তু একটু ফুলতে লাগবে যখন, তখনই কিন্তু এটাকে আমি নামাবো। তার আগে আমি আরেকটুখানি তেল অ্যাড করলাম এর মধ্যে। চাইলে আপনারা পুরো রেসিপিটা ঘিয়ে বানাতে পারেন, কিন্তু আমি পুরো রেসিপিটা তেলে বানাচ্ছি এবং শেষে আমি এটাতে ঘি অ্যাড করব। তো দেখুন কিশমিশগুলো কিন্তু ভাজতে ভাজতে বেশ সুন্দরভাবে ফুলে গেছে। তো এটা এই অবস্থাতে কিন্তু আমাকে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে কাজু এবং কিশমিশ একসাথে ভাজা হয়ে গেছে। তো যে পাত্রে আমি তুলে রেখেছিলাম ভেজিটেবিল ভাজাটাকে, তার মধ্যেই কিন্তু আমি এটাকেও তুলে নিচ্ছি। এবার দেখুন খুব সুন্দরভাবে কালারফুল একটা জিনিস লাগছে। এবারে আমি একটুখানি ঘি অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এটা জাস্ট দু এক দুজন মানে দুজন খেতে পারবে এরকম fried rice, তার জন্য সব পরিমাণই খুব অল্প অল্প নেওয়া হয়েছে। তো আপনারা যদি বেশি বানাতে চান সেইভাবে আপনাদের পরিমাণ বাড়াবেন এবং নুন মিষ্টির স্বাদ বাড়াবেন, বা ভেজিটেবিল বা ফ্রুটসের যে কোনো কিছুর পরিমাণ বাড়িয়ে দেবেন। তো চালটাকে আমি বলা হয়নি, আমি এটাকে থার্টি মিনিটস মতো ভিজিয়ে রেখেছিলাম বাসমতি রাইস। আপনারা যে কোনো কোম্পানির রাইস নিতে পারেন, তবে যেন ব্র্যান্ডটা ভালো হয়, যাতে চালটা ভালোভাবে ফোটে। আর চালটা ধোয়ার সময় কিন্তু খুব একটা শক্ত মানে খুব চাপ দিয়ে ধোবেন না, তাহলে কিন্তু চাল ভেঙে যায়। চালটা যেহেতু খুবই নরম, তো আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর এটাকে কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে চালটা রেখে দিয়েছিলাম। এবার কিন্তু বাকি থার্টি পার্সেন্ট এই রান্নার মাঝেই কুক হয়ে যাবে। তো চাল দেওয়ার পরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আবার ভেজিটেবিলগুলো। এবার ভেজিটেবিলগুলো দেওয়ার পরে আবার আমি একটা লেয়ার রাইস দিয়ে দিচ্ছি।
তো রাইসটা দেওয়ার পরে আবার কিছুটা দিয়ে দিয়েছি ড্রাই ফ্রুটস। এভাবে লেয়ারিং করে করে, যে বললাম আমি প্রথমেই যেটা দুজনের রাইস, খুব একটা বেশি জিনিস লাগছে না। এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি ঘি আর একটু চিনি। আমি যেহেতু চিনি পছন্দ করি, তো চিনি দেওয়ার পরে এটাকে কিন্তু আর রান্নার বেশি কিছু থাকে না, জাস্ট এটাকে মিলিয়ে নিতে হবে ওপর থেকে নিচে অবধি, খুব আলতো হাতে, যেন চাল একটাও ভেঙে না যায়। তো এইভাবে কিছুক্ষণ চালিয়ে নিয়ে যাতে চিনিটা গলে যায় এবং যে থার্টি পার্সেন্ট মতো কুক হতে আমার চালটার বাকি ছিল সেটা করার জন্য একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবং ঢাকা দেওয়ার পরে পুরো চালটা কিন্তু কুক হয়ে গেছে এবং রাইসটা বানাতে আমার জাস্ট পনেরো মিনিটের বেশি লাগেনি। তো আপনারা চাইলে খুব তাড়াতাড়ি যদি থাকে এই রেসিপিটা রেডি করে নিতে পারেন। এবং যারা আমার ভিডিও দেখেন তারা যেন অবশ্যই জানাবেন যে ফ্রাইড রাইসটা কেমন হয়েছে, লুকটা, বা এটা যদি চান বাড়িতে ট্রাই করবেন। আমি রিকোয়েস্ট করছি আপনারা যেন বাড়িতে আমার রেসিপি যেগুলো দেখছেন যদি ভালো লাগে তাহলে যেন ট্রাই করবেন এবং আমার রেসিপি দেখে আপনার মতামত জানাতে যেন ভুলবেন না। তো আপনারা দেখছিলেন গীতার সাথে rajgit kitchen. Next video নিয়ে আসছি, তার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। তাহলে আজকে এখানে রাখছি। আর ভিডিওর শেষে আমি আমার আগের ভিডিওতে যে কমেন্ট করেছে তার ভিডিও তার কমেন্টটা আমি এখানে পিন করে দিয়েছি। তো আমি এখানে পোস্ট করেছি ফ্রাইড রাইসের মধ্যে, তো দেখবেন এবং তার চ্যানেলটিকেও আপনারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে হচ্ছে তার নাম দেওয়া আছে। Thank you.